হঠাৎ করে প্ল্যান করে কোথায় চলে আসলাম, কোন রাজ্যে আসলাম বুঝতেই পারছি না। কি রেখে কি করব আর কোনটা রেখে কোনটাতে উঠব। আমি আর সিমরা আমরা দুজনেই অনেক বেশি মজা করতেছিলাম আর খুব ভালো লাগতেছিল এই জায়গাটা। So
So hi everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে সিমরা আমি আমরা সবাই মিলে আবারও যাচ্ছি কাশবনে। তো এটা যাব হচ্ছে গিয়ে অন্য জায়গায়। আর হচ্ছে এখন অনেক কাশফুল হয়েছে, আর কাশফুল আমার অনেক ভালো লাগে, সিমরারও অনেক ভালো লাগে। তো সেই জন্য হচ্ছে গিয়ে আজকে আগে আগেই বের হয়ে গেলাম। তো এই যে সিমরার আমি লিফটে নামতেছি, সিমরা তো খুব খুশি যে আমরা হচ্ছে গিয়ে ঘুরতে যাচ্ছি। তো চলেন, তো এখন লিফট থেকে নেমে হচ্ছে গিয়ে চলে যাব হচ্ছে গিয়ে গাড়িতে। আপনাদের যারা আমার ব্লগ দেখেন তারা জানেন যে আমাদের গাড়িটা হচ্ছে বাসার নিচে রাখা যায় না, অন্য একটা গ্যারেজে রাখতে হয়। তো সেজন্য হচ্ছে গিয়ে চলে আসলাম। তো এসে গাড়িতে উঠে নিলাম। এদিকে সিমরা হচ্ছে গিয়ে দোকান থেকে হজমি কিনছে। তো ছোটো মানুষ, ওর হচ্ছে গিয়ে একটু টক টক ঝাল ঝাল এগুলো খেতে ওর ভালো লাগে, খেতে খুব পছন্দ করে। তো এটা নিয়ে ও দুষ্টামি করতেছিল গাড়ির মধ্যে আর আমার সাথে ভিডিও করতেছিল, অনেক এনজয় করতেছিলাম আমরা। তো হচ্ছে গিয়ে রাস্তায় হচ্ছে গিয়ে তেমন একটা খুব একটা জ্যাম ছিল না, আমরা বের হওয়ার পরে রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। কিন্তু যাওয়ার পথে শুধু একটা জায়গায় হচ্ছে গিয়ে অনেক বেশি সিগন্যাল পড়ছিল, তারপর হচ্ছে গিয়ে আর কোনো জ্যাম ছিল না। তো খুব রিল্যাক্সে আমরা যাচ্ছিলাম, একটু হালকা হালকা রোদ ছিল, তো দুজনের খুব ভালো লাগতেছিল। এদিকে আবার আমি গাড়িতে বসেই সিমটার ঠোঁটে লিপস্টিক দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে হচ্ছে গিয়ে ঠোঁটগুলো বারবার এরকম এরকম করে দেখাচ্ছিলো, আর ও লিপস্টিক দিলে হচ্ছে গিয়ে একদমই কথা বলতে পারে না, একদম হচ্ছে গিয়ে মানে ঢং করে কিন্তু হচ্ছে গিয়ে কথা বলে না খুব একটা, যদি লিপস্টিক নষ্ট হয়ে যায় তো সেই জন্য হচ্ছে গিয়ে কথা বলে না। তো এই যে আমরা যাচ্ছি, খুব সুন্দর, আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, অনেক ভালো লাগতেছিল আমাদের। এদিকটাতে অনেক দিন পর আসলাম, অনেক দিন পর। আগে হচ্ছে গিয়ে প্রায় সময় আপনার ভাইয়ার হলিডে থাকলেই হচ্ছে গিয়ে যাওয়া হতো, তার ছুটির দিনগুলোতে আমাদের যাওয়া হতো, কিন্তু হচ্ছে ইদানিং হচ্ছে খুব কম বের হওয়া হয়। তো সেজন্য হচ্ছে গিয়ে এদিকটা অনেক দিন পর আসলাম, অনেক অনেকটাই চেঞ্জ দেখছি, দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে এই ফার্স্ট আসলাম। তো আসার পরে হচ্ছে আপনার ভাইয়া গাড়ি পার্কিং করবে, আর এখানে দেখলাম কি সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র পাওয়া যায়। দেখেন সব ধরনের জিনিস আছে, খুব ভালো লাগতেছিল। তো আমি স্টলটা দেখে ভিতরে ঢুকে ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি আপনাদের জন্য, আর আপনাদেরকে দেখাই যে কি সুন্দর, দেখেন সব জিনিস আছে। তো হচ্ছে অনেক ভালো লাগতেছিল। আমি আপনার ভাইয়াকে বলতেছিলাম এখান থেকে আমাকে কিছু একটা ডিনার সেট কিনে দিবা, তো সেও বলতেছিল ঠিক আছে অন্য এক সময় কিনে দিব। এরপর হচ্ছে গিয়ে যাব হচ্ছে সেই কাশবনে সবাই যায়, আমি না গেলে কি হয় বলেন তো। তো সেজন্য হচ্ছে গিয়ে কাশবনে যাব। এখন হচ্ছে ওদের হাউজিংয়ের ভিতরে নাকি এর আগে একটা ঝামেলা হয়েছে, সেজন্য হচ্ছে গিয়ে ঢুকতে দিতে দিতে চাচ্ছিল না। তো তারপরেও হচ্ছে গিয়ে অনেক জোর করে অনেক রিকোয়েস্ট করে তারপরে হচ্ছে গিয়ে ঢুকলাম। আর ভিতরের পরিবেশটা বুঝতেই পারতেছেন অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছিল। এত সুন্দর একটা ওয়েদার, আর হচ্ছে গিয়ে যদি থাকে এত সুন্দর পরিবেশ, তো আর কি লাগে বলেন। মন ভালো এমনিতেই হয়ে যায়। আর এই জায়গাটাতে আসলে এমনিতেই সবার মন ভালো হয়ে যাবে। যখনই আপনি সবুজ গাছ ঘাসের কাছে যাবেন তখন দেখবেন আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। আর যদি এরকম সাদা কাশফুল থাকে তাহলে তো আর কথাই নাই। এই যে দেখেন কত সুন্দর। আর কাশফুলগুলো অনেক দূরে দূরে ছিল, আমরা হেঁটে হেঁটে তারপর কাশফুলের একদম ভিতরে যাব, একদম যেখানে হচ্ছে গিয়ে বড় বড় কাশফুল হয়েছে অনেকগুলা, তো সেইখানেই যাব, কাছাকাছি যাব। এখন হচ্ছে গিয়ে যাচ্ছি। আর দেখেন ওইদিকে আপুরা, অনেক আপুরা ছবি তুলছে, অনেকেই ঘুরতে আসছে, অনেক মানুষ ওইখানে হয়েছিল। তো হচ্ছে আমরাও হচ্ছে গিয়ে একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই যে আমি কাশবনের ভিতরে ঢুকে যাচ্ছিলাম। দেখেন এদিকে হচ্ছে গিয়ে প্রথম দিকে হচ্ছে গিয়ে ছোট ছোট, কেন হচ্ছে এখানে আরও অনেক হয়েছিল, সেগুলো মানুষ অনেক মানুষ হচ্ছে গিয়ে যারাই আসে কাশফুল ছিঁড়ে ফেলে, তো ছিঁড়ে ছিঁড়ে সবাই অনেকেই নিয়ে গেছে। তো সেজন্য প্রথম মানে শুরুতে ঢোকার জায়গাটায় হচ্ছে গিয়ে একটু ফাঁকা ফাঁকা, খুব কম অল্প, কারণ হচ্ছে বেশিরভাগ কাশফুলই ছিঁড়ে নিয়ে গেছে। তো এখন আপনার ভাইয়া বলতেছে ওই দিকটা চলো, ওইদিকে একদম কাশফুলে পুরো ভরা, অনেক কাশফুল হয়েছে। তো সেদিকে হচ্ছে গিয়ে অনেক সুন্দর লাগতেছিল। আর সিমরাও বলতেছিল ওকে কাশফুল ছিঁড়ে দেওয়ার জন্য ওর মাম্মিকে, আর আমাকে বলতেছিল আমি তো একদম শাড়ি পরছি, তো সেজন্য হচ্ছে গিয়ে মুভ করতেও হচ্ছে গিয়ে অসুবিধা হচ্ছিল বারবার, হচ্ছে গিয়ে নিচের যেই আপনার ঘাসের যে কাশফুলের যে ঘাসগুলো ছিল ওগুলো বারবার লেগে যাচ্ছিল শাড়িতে। তো আপনার ভাই আমাকে কয়েকটা কাশফুল এরকম ছিঁড়ে দিয়েছে। আর হচ্ছে গিয়ে ও না সরি, এই কাশফুলগুলো হচ্ছে গিয়ে একটা মেয়ের হাতে ছিল, তো আমাকে ওই মেয়েটাকে বলতেছিল যে একটু দাও তোমার আন্টির হাতে দেখি কেমন লাগে, আচ্ছা আরও অনেক ছিঁড়ে দিব। তো বলতেছিলাম যে ওইদিকে দেখো অনেক কাশফুল, তো ওখান থেকে আমাকে কাশফুল ছিঁড়ে দাও। তো তারপর হচ্ছে গিয়ে আপনার ভাইয়া বললো যে ঠিক আছে এদিক দিয়ে আসো, ওই পাশে যাই আমরা। তো এখন এখানে হচ্ছে গিয়ে একটা দেয়ালের মতন, আমি ভয় পাচ্ছিলাম পোকামাকড় এগুলার ভয় লাগতেছিল। তারপরও হচ্ছে গিয়ে এই যে হচ্ছে গিয়ে আমি যেই মেয়েটার কাছ থেকে কাশফুল নিয়েছিলাম ওকে দিয়ে দিলাম। তো তারপর এই যে চলে আসলাম একদম ভিতরে, খুব ভালো লাগতেছিল। আমি আবার একটু ঢং করতেছিলাম যেহেতু একদম, আর আমার শাড়িটা দেখেন একদম কাশফুলের সাথে মিশে গেছে, কাশফুলও হোয়াইট আর আমিও হোয়াইট কালার একটা শাড়ি পরেছি। তো হচ্ছে এই যে আমি কাশফুল ধরতেছি, আর দেখেন কত বড় বড়, অনেক সুন্দর লাগতেছিল, এত সুন্দর পরিবেশ, মানে যে কারো মন ভালো হয়ে যাওয়ার মতন। আর এটাও আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে ছিল না, অনেকটাই কাছে, আর অনেক দূরে দূরে কত প্লেস আছে। তো সে আমরা আমাদের কাছে যেটা ছিল তো সেখানেই আসছি।
দেখেন কত সুন্দর, মনে হচ্ছে আকাশ আর কাশফুল একসাথে মিশে গেছে। অনেক ভালো লাগতেছিল আর অনেক এনজয় করতেছিলাম। এখন আপনাদেরকে একটু পরিবেশটা দেখাই। দেখেন কত সুন্দর, একদম ফাঁকা জায়গা। এটা আসলে মূলত একটা হাউজিং এর ভিতরে। তো দেখেন কত সুন্দর, এত ভালো লাগতেছিল। আর এর মধ্যে দিয়ে এরকম একটা আঁকা বাঁকা রাস্তা, একদম মনে হচ্ছিল মানে ঢাকার মধ্যে একদম গ্রাম গ্রাম টাইপের একটা ভাইবস দিচ্ছিল। তো খুবই ভালো লাগতেছিল। আর হচ্ছে গিয়ে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আবার ওখান থেকে বের হয়ে আমরা একটু আরেকটা পাশে আসছি, তো সেখানেই হচ্ছে গিয়ে ভিডিওটা করতেছি। দেখেন আশেপাশের পরিবেশ খুব সুন্দর। আর এদিকে হচ্ছে আপুরা ভাইয়ারা অনেক মানুষ ছিল, সবাই ছবি তুলতেছিল, সবাই সাজুগুজু করে তারপর হচ্ছে গিয়ে বের হয়ে আসছে এই কাশফুল দেখার জন্য। কাশফুল আসলে অনেকেরই কাশফুল ভালো লাগে না এমন মানুষ খুব কমই আছে আমার মনে হয়। সবারই মনে হয় কাশফুল ভালো লাগে। আর একদম সাদায় সাদায় দেখেন হোয়াইট একদম ভরা, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছিল। এখানে অনেক ঘোরাঘুরি করলাম। এদিকে সিমরা খুব বারবার বলতেছিল যে মামি, ও হচ্ছে গিয়ে এই হাউজিংয়ে ঢোকার আগে পাশে দেখলো একটা পার্ক হয়েছে, তো সেখানে হচ্ছে গিয়ে অনেক রাইড, তো সে সেই রাইডগুলোতে উঠবে, সেজন্য হচ্ছে খুব মানে ই করতেছিল, এখানে থাকবেই না, সে পার্কে যাবে। তো ফাইনালি সিমরাকে নিয়ে সেই পার্কে চলে আসলাম, একদম পাশাপাশি ছিল। তো এখানে জাম্প করবে, তো হচ্ছে ভয় পাচ্ছিল, একবার পড়ে গেছে, তো সেজন্য হচ্ছে গিয়ে আর ওখানে থাকতে চাচ্ছে না, বের হয়ে যাবে। আর ওইখানে যেহেতু বড় বড় মেয়েগুলা ছিল সেজন্য হচ্ছে গিয়ে সে কমফোর্ট ফিল করতেছিল না, মেয়েগুলা জোরে জোরে জাম্প করে আর ও তো ছোটো মানুষ। তো তারপর হচ্ছে গিয়ে সে এখানে আসছে, আসার পরে হেলিকপ্টার রাইডে উঠবে। তারপরে আমরা তো ভয় পাচ্ছিলাম ওকে দেওয়ার জন্য, তারপর হচ্ছে গিয়ে দিলাম যে সে রেড হেলিকপ্টারে উঠেছে। এই প্রথমবারই ও হচ্ছে গিয়ে এরকম এতটা উঁচা দিয়ে একা একা উঠছে, সবসময় ও যে কোনো রাইডে আমার সাথে ওঠে। তো এই যে দেখেন ডাকি, ওর ডাকি রাইডে উঠছে, তো সেখানে ও আমার সাথে। তো আমি সবাইকে হাই দিচ্ছিলাম, অনেক মজা হচ্ছিল। আর এদিকে হচ্ছে গিয়ে পার্কটার মধ্যে এত সুন্দর সুন্দর গান প্লে হচ্ছিল আর খুব ভালো লাগতেছিল, একদম পুরো জমজমাট ছিল। দেখেন সন্ধ্যার পরেও হচ্ছে গিয়ে এই পার্কটা খোলা থাকে, যতক্ষণ মানুষ থাকে তত টাইমটাই খোলা রাখে ওনারা। তো আমরা অনেক সময় ধরে, আর খুব প্রাইসটাও খুব রিজনেবল, এক একটা রাইড ছিল পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম করে রাইড ছিল। তার মধ্যে হচ্ছে গিয়ে অনেক, আর এখানে অনেক বাচ্চারা আসছে, খুব এনজয় করতেছিল সিমরা। তারপরে সে চলে, তারপর সে এখন ট্রেনে উঠছে একটা, এই যে দেখেন ক্যাঙ্গারু মাঝখানে বসা। তো তারপর হচ্ছে সিমরা হর্সে উঠছে, অনেকগুলা রাইডে উঠছে। তো আমরা অনেক এনজয় করছি, অনেক মজা করছি, দিনটা অনেক ভালো ছিল। আর উপর থেকে একদম আপনাদের পুরা পার্কের ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আপনাদের কমেন্ট পেলে আরও বেশি উৎসাহিত হই ভিডিও বানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।